নমস্কার বন্ধুরা, আজকে আমি ইমেলের একটি নতুন টপিক নিয়ে এসেছি। তো আজকের টপিকটি হচ্ছে Cc এবং Bcc। তো বন্ধুরা, Cc এবং Bcc কি সেটা বলার আগে আমি আপনাদের বলে দিই Cc এবং বিসিসির ফুল ফর্মটা কী। তো সিসির ফুল ফর্ম হচ্ছে কার্বন কপি এবং বিসিসির ফুল ফর্ম হচ্ছে ব্লাইন্ড কার্বন কপি। তো আমরা Cc এবং বিসিসির ফুল ফর্ম জেনে নিয়েছি। এবার আমরা জানব Cc এবং বিসিসির কাজটা কী। তো Cc এবং বিসিসির কাজ হচ্ছে, আপনারা যখন কোনো একটি মেলকে অনেকগুলি মেল আইডির গ্রুপ বানিয়ে সেই গ্রুপের মধ্যে যখন পাঠান, তখন আপনারা যেই যেই মেল আইডিগুলোকে সিসির মধ্যে রাখবেন, তারা যখন মেলটি পাবে তারা সিসিতে থাকা সমস্ত ব্যক্তিদের বা একে অপরকে দেখতে পাবে। কিন্তু আপনারা যেই সমস্ত মেল আইডিগুলোকে বিসিসির মধ্যে রাখবেন তারা সিসির ব্যক্তিদেরকে দেখতে পাবে, অর্থাৎ সিসিতে আপনারা কাদেরকে পাঠিয়েছেন তা দেখতে পাবে, কিন্তু সিসিতে যারা আছে তারা বিসিসিদের দেখতে পাবে না। শুধুমাত্র যে মেলটি গ্রুপে পাঠিয়েছে সেই একমাত্র বিসিসিদের দেখতে পাবে। তো এটাই হচ্ছে Cc এবং Bcc. তো এবার বন্ধুরা, Cc এবং Bcc কিভাবে আপনারা ব্যবহার করবেন তা আজকে আমি আপনাদের একটা ডেমো দিয়ে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি আপনারা অবশ্যই দেখবেন। তো বন্ধুরা, এখানে আমি আমার জিমেল অ্যাপটি ওপেন করে নিয়েছি। তো আমি এখান থেকেই আপনাদের একটি মেল পাঠিয়ে দেখাবো। তো মেল পাঠানোর আগে বন্ধুরা, একটি মেল কিভাবে পাঠাতে হয় তা যদি আপনারা না জেনে থাকেন তাহলে আপনারা উপরের আই বাটনে ক্লিক করে সেই আগের ভিডিওটা দেখে আসতে পারেন। আমি সেখানে কিভাবে মেল পাঠাতে হয় দেখিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আমি শুরু করছি। তো বন্ধুরা, মেল পাঠানোর জন্য আমি এখানে কম্পোসে চলে যাচ্ছি। কম্পোসে যাওয়ার পর এখানে ফ্রমে তো আমার মেল আইডি থাকবে, এখানে টু বলে যে দেখতে পাচ্ছেন এইখানেই আপনারা Cc এবং Bcc পাবেন। তো কি করে পাবেন দেখবেন, টু এর অপোজিটে ডান দিকে একটা ড্রপ ডাউন অ্যারো আছে, তো আপনারা সেই ড্রপ ডাউন অ্যারোতে ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা, ফার্স্টেই দেখতে পাচ্ছেন এখানে Cc দেওয়া আছে, তারপরে Bcc দেওয়া। তো সিসিতে আপনারা সেই মেল আইডিগুলোকে দেবেন যারা একে অপরকে দেখতে পাবে। তো আমি এখানে সিসিতে দুটো মেল আইডি দিচ্ছি। তো বন্ধুরা, এখানে আমি সিসিতে দুটো মেল আইডি দিয়ে দিয়েছি। এবার আমি বিসিসিতে সেই মেল আইডিকে দিচ্ছি যেই মেল আইডিটিকে আমি হাইড করব। তো বন্ধুরা, আমি এখানে Cc এবং বিসিসিতে মেল আইডি দিয়ে দিয়েছি। এবার আমি একটা র্যান্ডম মেল লিখে নিচ্ছি। যেমন আমি এখানে সাবজেক্টে লিখছি হাই ফ্রেন্ডস, আর এখানে কম্পোজ ইমেলে কিছু লিখে দিচ্ছি, how are you. তো লেখার পর আমি মেলটিকে সেন্ড করে দিচ্ছি। এবার বন্ধুরা আমার এই মেলটি তাদের কাছে চলে গেছে। তো বন্ধুরা আমি যেই মেল আইডিগুলোতে মেলটি পাঠিয়েছি সেই মেল আইডিগুলোর স্ক্রিনশট এখানে আমি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে ভিডিওটিকে পজ করে Cc এবং বিসিসির পার্থক্যটা এখানে দেখে নিতে পারেন। তো বন্ধুরা আশা করছি ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।